আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা এবং ইন্টেলিজেন্স সাপোর্ট সাময়িকভাবে স্থগিত হওয়ার খবরটি আপনারা জানেন। ইউক্রেনের তরফ থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এবং একটা দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করা হচ্ছে, এটিও আপনারা জানেন। অস্থিরতা শুধু এই জায়গাতেই নয়, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডকে কেন্দ্র করে আরও একটা অস্থিরতা দানা বেঁধে উঠছে কানাডা, মেক্সিকো এবং চীনে। এই তিনটি দেশের উপরে শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং এক মাস আগে এই শুল্ক আরোপ করে যে বাণিজ্য যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প শুরু করতে চলেছিলেন তার একটা সমালোচনা করেছিল ওয়াল স্ট্রিট জার্নাল তাদের এক সম্পাদকীয়তে। সেখানে বলা হয়েছিল যে শতাব্দীর সবচেয়ে বোকা বাণিজ্য যুদ্ধটি শুরু হওয়ার পর্যায়ে রয়েছে। এখন সত্যি সত্যি সেই বাণিজ্য যুদ্ধটি শুরু হতে যাচ্ছে। এর প্রতিক্রিয়ায় চীনও যুক্তরাষ্ট্রের ফার্ম পণ্যের উপরে পাল্টা শুল্ক আরোপ করেছে। কিন্তু চীনের দূতাবাস সাবেক টুইটার অর্থাৎ এক্সে একটা বার্তা পোস্ট করেছে, যেখানে বলা হয়েছে যে চীন শুল্ক যুদ্ধ হোক বা অন্য যে কোনো যুদ্ধ হোক তা শেষ পর্যন্ত লড়ার জন্য প্রস্তুত রয়েছে। চীনের এই যে বার্তা, এই বার্তাকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে চীন শুধুমাত্র শুল্ক যুদ্ধ বা বাণিজ্য যুদ্ধ বা tarrif আরোপ, পাল্টা tarrif আরোপের উপরে তার এই বিবৃতিকে সীমাবদ্ধ করে রাখেনি। চীন স্পষ্টতই এই বাক্যের ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে যে কোনো ধরনের যুদ্ধ। তাহলে কি চীন এখন প্রথাগত যে যুদ্ধ, রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ চলছে বা অন্য যে কোনো ধরনের টেনশন, যে কোনো ধরনের যুদ্ধকে কি বলছে? এটি কি দুই দেশের ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হওয়ার বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে কি সুপ্রিয় দর্শক? চীনের সামরিক প্রস্তুতি কেমন? চীনের প্রধানমন্ত্রী জানিয়েছেন যে এবছরও চীনের সামরিক ব্যয় 7.2% বাড়ানো হয়েছে এবং তিনি বলছেন যে বিশ্বের এমন সব ঘটনাগুলো ঘটছে যে ঘটনাগুলো গত 100 বছরে দেখা যায়নি। তাহলে চীনের সঙ্গে এই যে যুক্তরাষ্ট্রের একটা সম্পর্ক, চীনের মনোভাব, সে বিষয়ে তো আমরা বুঝতে পারলামই, এখানে একটা চাপা উত্তেজনা অবশ্যই রয়েছে। অন্যদিকে এই যে অতিরিক্ত শুল্ক আরোপ করার পর তা নিয়ে জাস্টিন ট্রুডো কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং তারা টেলিফোনে 50 মিনিট কথা বলেছেন এবং এই 50 মিনিট কথোপকথনের পর দুই পক্ষের নেতারাই কি আলোচনা হয়েছে তার বিষয়ে নিজেদের নিজেদের অবস্থানগুলো সবাইকে জানিয়েছেন, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন, তার মাধ্যমে খবর হয়েছে এবং দেশের জনগণ সেগুলো জেনেছে। এখানেও এই আলোচনার ভেতরেও ডোনাল্ড ট্রাম্প এবারও জাস্টিন ট্রুডোকে গভর্নর ট্রুডো হিসাবে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন যে জাস্টিন ট্রুডো হলেন কানাডার প্রধানমন্ত্রী এবং গভর্নর বলা হয় যে কানাডার অন্যান্য যে প্রদেশগুলো রয়েছে সে প্রদেশের যারা প্রধানমন্ত্রী বা হেড হিসেবে দায়িত্ব পালন করেন তাদেরকে বলা হয় গভর্নর। এবং ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকবার বলেছেন যে তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে দেখতে চান। আর যদি অঙ্গরাজ্য হয় তাহলে তো ট্রুডোকে তার গভর্নরই বলতে হয়, এবং এবারও তিনি তা করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প একটা গুরুতর অভিযোগ এনেছেন, সেটি হলো যে তিনি বলেছেন এই যে বাণিজ্য যেই যুদ্ধ এবং বাণিজ্য নিয়ে যে অস্থিরতা, এটিকে কাজে লাগিয়ে জাস্টিন ট্রুডো ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চান। আপনারা জানেন যে এরই মধ্যে জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন তিনি কানাডার প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন না এবং এই সপ্তাহের শেষ দিকেই হয়তো তার দল নতুন একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন এবং সেই নতুন প্রধানমন্ত্রী এবং দলের প্রধান অক্টোবরে কিংবা তার আগে কোনো একটা সময়ে নির্বাচন হয়তো ঘোষণা করতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি যখন জাস্টিন ট্রুডোকে জিজ্ঞেস করেছেন যে নির্বাচন কখন হতে পারে, তখন জাস্টিন ট্রুডো এই ব্যাপারে কোনো বিষয় জানাতে পারেনি। আর তা থেকেই তিনি কৌতূহলী হয়ে উঠেছেন যে তাহলে কি ঘটছে কানাডাতে, তাহলে তো জাস্টিন ট্রুডো ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করে আছেন বলেই ডোনাল্ড ট্রাম্পের কাছে মনে হয়েছে। যাই হোক, এই যে শুল্ক যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প শুরু করতে যাচ্ছেন, যুদ্ধ বলছি এই কারণে যে যখন ডোনাল্ড ট্রাম্প কোনো দেশের উপরে শুল্ক আরোপ করেন তখন সেই দেশও পাল্টা এখন শুল্ক আরোপ করার উদ্যোগ নিয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। মেক্সিকো এই কাজ উদ্যোগ নিয়েছে দেখেছি, চীন তো শুল্ক আরোপ করেছেই, জাস্টিন ট্রুডোরও কিছু চিন্তাভাবনা রয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারত বেশ কূটনৈতিকভাবে চেষ্টা করে আসছিল যেন ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প কোনো রকম অতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়ে না দেয় এবং আগাম ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয় এমন কিছু মোটরসাইকেল, এমন কিছু পণ্যের উপরে এরই মধ্যে ভারত শুল্ক কমিয়ে দিয়েছিল এবং ভারতের বাণিজ্য মন্ত্রীকে আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হয়েছে আলাপ আলোচনা করার জন্য। কিন্তু এত শত চেষ্টার পরেও ডোনাল্ড ট্রাম্প ভারতকেও কিন্তু এই অতিরিক্ত শুল্কের জাতাকল থেকে মুক্তি দিচ্ছে না বলেই আমরা জানতে পারছি। এখন ভারতের উপরও অতিরিক্ত শুল্ক আরোপের খড়গ নেমে আসছে। দ্বিপাক্ষিক একটা বাণিজ্য সম্পর্ক, দ্বিপাক্ষিক একটা বাণিজ্য চুক্তিতে যাওয়ার প্রায় কাছাকাছি জায়গাতে চলে এসেছে ভারত এবং ভারতকে ডোনাল্ড ট্রাম্প F-35 আধুনিক বিমান দেবেন এমন ঘোষণাও আছে, কিন্তু তারপরেও এই শুল্ক ভারতের উপরে আসছে। এখন তাহলে সামনের দিনগুলোতে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে একদিকে সরিয়ে রাখলেও এই অতিরিক্ত শুল্ক আরোপকে কেন্দ্র করে অর্থনৈতিক অস্থিরতা তৈরি হয় কিনা এবং এই অর্থনীতির অস্থিরতা কোন দিকে নিয়ে যাবে দেশগুলোকে, সেগুলো এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।